ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটা শিক্ষাঙ্গন না, এটা বাংলাদেশের ভবিষ্যতের প্রতীক, রাষ্ট্রের বুদ্ধিবৃত্তির কারখানা। তাই ডাকসু নির্বাচন কোনো সাধারণ নির্বাচন না, বরং আগামী দিনের বাংলাদেশ কেমন হবে তার পূর্বাভাস। আমরা যদি আজকের দিনে সঠিক নেতৃত্ব, সঠিক অভিমুখ আর সঠিক লক্ষ্যকে বেছে নিতে পারি, তবে আগামীর বাংলাদেশ হবে স্বাধীন চিন্তার, সমৃদ্ধির এবং মর্যাদার বাংলাদেশ। আমরা যদি ভালো একটা ডাকসু পাই, তাইলে ভালো আগামীর বাংলাদেশ পাবো। বাংলাদেশের চিন্তা, বাংলাদেশের নেতৃত্ব, বাংলাদেশের চরিত্র নির্ভর করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে এবং ডাকসু কেমন তৈরি হইতেছে সেটার উপরে। একটা দেশের বুদ্ধিবৃত্তি, সমৃদ্ধি আর জাতীয় চরিত্র অনেক সময় সেই দেশের বিশ্ববিদ্যালয়ের মাধ্যমেই প্রতিফলিত হয়। কিছু উদাহরণ দিই যেখানে দেশ আর বিশ্ববিদ্যালয় যেন একে অন্যের প্রতীক হয়ে দাঁড়াইছে। যেমন ধরেন ইংল্যান্ডে অক্সফোর্ড আর কেমব্রিজ, ব্রিটিশ সাম্রাজ্যের ঔপনিবেশিক বিস্তার আর বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব এই অক্সব্রিজের সাথে যুক্ত। বিজ্ঞান বলেন, দর্শন বলেন, আইন বলেন, সবখানে এর ছাপ আছে। ফ্রান্সে সরবন, আমি যেখানে পড়েছি, ফরাসি বিপ্লব থেকে শুরু করে সাহিত্য, দর্শন সবকিছুই এই সরবন থেকেই আসছে। ফুকো বলেন, জাপল সার্ত বলেন, সবাই সরবনের অ্যালামনাই। ফরাসি বুদ্ধিবৃত্তি এবং বৌদ্ধিক সমৃদ্ধি সরবনের সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িত। জার্মানিতে হুমবোল্ট বিশ্ববিদ্যালয়, বার্লিনে আধুনিক গবেষণা বিশ্ববিদ্যালয়ের মডেল তৈরি হয়েছিল এইখান থেকে। জার্মান দর্শন বলেন, পদার্থবিদ্যা বলেন, সমাজবিজ্ঞান বলেন, সবকিছুর ভিত্তি এইখানে। আমেরিকাতে যেমন হার্ভার্ড আছে, এমআইটি আছে, স্ট্যানফোর্ড আছে, আমেরিকার অর্থনৈতিক সমৃদ্ধি, প্রযুক্তি, উদ্যোক্তা সংস্কৃতির প্রতীক হয়ে আছে এমআইটি আর স্ট্যানফোর্ড। আর রাজনৈতিক আর আইনি চিন্তার প্রতীক হয়ে আছে হার্ভার্ড। এক এক দেশে এক একটা বিশ্ববিদ্যালয় জাতীয় বুদ্ধিবৃত্তির সিগনেচার, যেটা কেবল শিক্ষা প্রতিষ্ঠান না, বরং সেই দেশের ইতিহাস, রাজনীতি, সংস্কৃতি আর সমৃদ্ধির প্রতীক হয়ে যায়। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচন ডাকসু হইতে যাইতেছে, সেইটা এই বিজয়ীদের কাছে দেশবাসীর একটা প্রত্যাশা থাকবে। কারা এখানে বিজয়ী হবে সেটা দেশবাসীর একটা আকাঙ্ক্ষা থাকবে। আজকের আলাপটা সেটা নিয়ে। আজকের আলাপের পরে বুঝতে পারবেন কাদের এই নির্বাচনে ভোট দেওয়া যাবে না। আসেন আল্লাহর নামে শুরু করি। আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে, পিছনের ইতিহাস থেকে শুরু করি, তাহলে বুঝতে সুবিধা হবে। ইংরেজরা যে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করছিল, সেই মতাদর্শিক লক্ষ্য পরিবর্তন করে আপন শিকড়ের দিকে আস্থাশীল গণমুখী নতুন এক রাষ্ট্র নির্মাণের মহাসড়কে একে পুনঃস্থাপন করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে। যারা আমাদের উপনিবেশ বানাইছিল এশিয়ায়, যেমন ইংল্যান্ড থেকে, তারা ইউরোসেন্ট্রিক এডুকেশন, মানে তাদের চিন্তা ভাবনাই ছিল ইউরোসেন্ট্রিক, মানে ইউরোপ হচ্ছে পৃথিবীর সেন্টার, ওইখান থেকে আমাদের ধার করতে হবে। এখানে ইউরোপীয় শিক্ষা, সংস্কৃতি এবং সভ্যতার বিষয়বস্তুকে অগ্রাধিকার দেওয়া হয়।
এই ব্যবস্থা বদলে ফেলে বাংলাদেশি জাতি গঠন প্রক্রিয়াকে জোরদার করার লক্ষ্যে এদেশের মানুষের মুসলিম সত্তার প্রতি শ্রদ্ধাশীল এক নতুন শিক্ষা ব্যবস্থা প্রবর্তন ঘটাইতে হবে। কঠিন এই লক্ষ্য অর্জনের জন্য প্রথমে বুঝতে হবে কিভাবে হিন্দুস্তানে ঢুকে ব্রিটিশেরা ধীর পায়ে আগাইছিল। তারা সতেরোশো সাতান্ন সালে প্রথমে দখল করে বাংলার নবাবী সিরাজউদ্দৌলাকে পরাজিত করে। সতেরোশো পঁয়ষট্টি সালে বক্সারের যুদ্ধে মীর কাসিমের পরাজয়ের ভিতর দিয়ে এই দখল সম্পূর্ণ হয়। বাংলার নবাবদের মুর্শিদাবাদের দরবারের আমির আমত্তদের ভেতরে হিন্দু মুসলমান মোটামুটি সমান সমান থাকলেও ইংরেজরা মুসলমানদের সন্দেহের চোখে দেখত এবং শত্রু হিসেবে গণ্য করা শুরু করলো। মুসলমানরা ইংরেজদের কাছে বিশেষ করে শত্রু হয়ে পড়ার দুইটা কারণ থাকা সম্ভব। এক, ইংরেজরা মুসলমানদের নবাবী উৎখাত করে ক্ষমতা দখল করছিল, ফলে দরবারে মুসলমানদের উপরে বাড়তি নজর রাখতো তারা, এদেরকে নবাবের স্বাভাবিক বন্ধু ভাবত। বিপরীতভাবে তারা মুসলমান বিদ্বেষী সাম্প্রদায়িক ভাবনা থেকে হিন্দুদেরকে বন্ধু হিসেবে গণ্য করত। দুই নম্বরে তো ব্রিটিশেরা তো খ্রিস্টান, তো খ্রিস্টান হিসেবে মুসলমানদের নিয়ে ইউরোপীয় স্মৃতির শরিক ছিল ব্রিটিশ ইংরেজেরাও। সেটা কি? আরবদের জেরুজালেম আর স্পেন দখল, অনেকগুলো ক্রুসেডের পরও জেরুজালেম উদ্ধার করতে না পারা, শেষে কনস্টান্টিনোপল আর হায়া সোফিয়া হারাইতে হয়েছিল অটোম্যানদের কাছে চোদ্দশো তেপ্পান্ন সালে। ইংরেজদের বিরুদ্ধে হিন্দুস্তানে প্রথম বিদ্রোহ যে মজনু শাহ এবং ভবানী পাঠকদের ফকির সন্ন্যাসীর বিদ্রোহ, এটাতে হিন্দু মুসলমান উভয় শরিক হইল। খ্রিস্টান ইংরেজের বিশেষ শত্রু মুসলমানদের সঙ্গে শাসক ইংরেজের দূরত্ব বাড়তেই থাকে। আর বিপরীত দিকে হিন্দুরা আরো কাছে চলে আসে ব্রিটিশদের। সেই বিন্দু থেকে ডিভাইড অ্যান্ড রুল তত্ত্ব বিকশিত হইতে থাকে, মানে এদেরকে ভাগ করে রাখো এবং শাসন করতে থাকো, এবং কার্যকরভাবে এটা প্রয়োগ করতে থাকে ইংরেজ শাসকেরা। সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের মাধ্যমে ইংরেজরা হিন্দুস্তানে হিন্দু মুসলমানের ভেতরকার ফ্যাসাদকে রাজনৈতিক রূপ দিতে কাজ শুরু করে এবং কয়েক বছরের মধ্যে একে পাকাপাকিভাবে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। কিন্তু এত এত ঘটনা ঘটলেও বাংলার পূর্বাংশ, মানে এখন যেটা বাংলাদেশ, সেটা ছিল শিক্ষা এবং শাসনের কেন্দ্র থেকে অনেক দূরে। তাই পিছিয়ে থাকা পূর্ববঙ্গের মানুষ, যারা বেশিরভাগ ছিল মুসলমান, তাদেরকে কিছুটা উন্নয়নের ছোঁয়া দিতে ব্রিটিশরা উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের ভেতর দিয়া পূর্ব বাংলাকে আলাদা প্রশাসনিক অঞ্চল হিসেবে ঘোষণা করে। কিন্তু ইংরেজ শিক্ষিত কলকাতার বর্ণ হিন্দু এবং পূর্বাঞ্চলের জমিদারেরা তাদের আধিপত্য বজায় রাখতে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ক্ষেত্রে প্রবলভাবে এর বিরোধিতা শুরু করে। ফলে পূর্ববঙ্গের অধিবাসীদের অর্থনৈতিক অগ্রগতি সাধনের এই ব্রিটিশ প্রকল্প ব্যাপক বাধার সম্মুখীন হয়। এই জমিদার হিন্দুরা বোমাবাজি করে আগুন জ্বালা একের ছারখার করে দিছিল। ওই সময় হিন্দু শাসিত প্রভাবিত অভিন্ন বঙ্গ ধরে রাখার প্রেরণা জোরদার করতেই রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের প্রতিক্রিয়াতেই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা রচনা করেন। অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিকভাবে তৎকালীন অবিভক্ত বাংলার অধিপতি শ্রেণীর নেতৃত্ব হিন্দুদের সংঘবদ্ধ সংগ্রাম এবং প্রতিরোধের মুখে উনিশশো এগারো সালে মাত্র ছয় বছরের মধ্যে ব্রিটিশ রাজ বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয়।
যদি উনিশশো পাঁচ সালে গঠিত পূর্ববঙ্গ পৃথক রাজ্য হিসেবে টিকে যেত, তাহলে অল্প কয়েক বছরের মধ্যে নিশ্চয়ই এর রাজধানী ঢাকায় বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ অনেক কিছু প্রতিষ্ঠিত হইত। তো ব্রিটিশ রাজের এই সিদ্ধান্ত পরিবর্তন হয় পূর্ববঙ্গের মানুষরা আবার সেই পুরনো বঞ্চনার রাস্তায় ফিরে যায়। ফলে হিন্দু অধিপতি শ্রেণীর বহু বাধা ছিন্ন কইরা, বহু ক্লেশ সহ্য কইরা ঢাকায় প্রথম স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় অনেক দেরিতে, উনিশশো একুশ সালে। ব্রিটিশ উপনিবেশিক আমলাতন্ত্র এবং কেরানিকুলে যাতে মুসলমানেরা স্থান না পায়, তাই তৎকালীন কলকাতার ক্ষমতাশালী এবং অভিজাত শ্রেণী ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার তীব্র বিরোধিতা করছিল। তবে সমস্ত প্রতিকূলতা উপেক্ষা কইরা উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এর ফলে পূর্ব বাংলার মুসলিমদের ভাগ্য উন্নয়নের যে নতুন সুযোগ সৃষ্টি হয়েছিল, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু বাস্তবে যা ঘটছে তা হলো, এই অঞ্চল শাসন করার জন্য একটা নতুন গোষ্ঠীর অভ্যুদয় হয়েছে, যারা মানসিকভাবে পশ্চিমের অনুরাগী, তাদের রাজনৈতিক এবং সাংস্কৃতিক ব্যবস্থার অনুসারী এবং স্বদেশের সম্পদ বিদেশে পাচারকারী একটা নব্য ধনিক এবং মধ্যবিত্ত শ্রেণী, যাদের কাছে দেশ একটা উপনিবেশ, যাদের কাছে বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নাই, সমস্ত ভবিষ্যৎ পশ্চিমে। ঢাকায় একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় ইংরেজদের অনেক উদ্দেশ্যের প্রধান তিনটা উদ্দেশ্য ছিল। এক, ইংরেজ প্রশাসনের সহযোগী অনুগত কর্মচারী তৈরি করা। দুই, উপনিবেশিক শাসকদের তৈরি রাজনৈতিক বন্দোবস্ত জারি রাখা। এবং তিন, পশ্চিমা সংস্কৃতির প্রতি অনুগত এমন একটা শিক্ষিত জনগোষ্ঠী তৈরি করা, যারা ইংরেজ শাসনের পশ্চিম অভিমুখী যাত্রা চলমান এবং অব্যাহত রাখবে। এরা দেখতে বাদামি বা কালো রঙের বাঙালি মুসলমান হইলেও ভাবাদর্শ, মনন, চালচলনে হবে সাদা সাহেব এবং মেম সাহেবের বাচ্চা। প্রতিষ্ঠাকাল থেকেই এই বিশ্ববিদ্যালয় ইংরেজ সরকারের চাহিদা মতো নেতা নেত্রী, আমলা, লুটেরা, বণিক, চামচা, শিক্ষক, বুদ্ধিজীবী, নানান পেশাজীবী তৈরির একটা কারখানায় পরিণত হয়। পূর্ব বাংলার খেটে খাওয়া কৃষক, মজুর, শ্রমিকদের হাড় ভাঙা পরিশ্রমের টাকায় গড়ে ওঠা এই প্রতিষ্ঠান শুরু থেকেই স্বদেশবাসীর উন্নয়নের উদ্দেশ্য এবং লক্ষ্যের সাথে বিশ্বাসঘাতকতা করছে। যাদের রক্ত, ঘাম এবং অর্থে এই বিদ্যাপীঠ পরিচালিত হয়, তাদেরই ইতিহাস, ঐতিহ্য, ধর্মবিশ্বাসের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য জনবল সৃষ্টি করাই হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধান ভূমিকা। কি তামাশা! তবে আপন কৃষ্টি সংস্কৃতি এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হাতে গোনা অল্প কিছু দেশপ্রেমিক মানুষও এই বিশ্ববিদ্যালয় থেকেই বাড়াইছে। ভাবাদর্শগত ঝোঁকের কারণে এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা নিজেদের অজান্তেই এখনো ইংরেজ উপনিবেশিক সংস্কৃতি দিয়ে আচ্ছন্ন হয়ে আছে। সাতচল্লিশের দেশ স্বাধীনের আটাত্তর বছর পরেও এখনো তারা ব্রিটিশ রাজের রাজধানী কলকাতাকেই কেন্দ্র মনে করে। তাদের কালের বিবর্তন ওই কলকাতা ইন্ডিয়ার একটা পরিত্যক্ত স্মৃতিতে পরিণত হইলেও তাকেই মানদণ্ড ধরে এবং অনুসরণ করে এরা তথাকথিত উচ্চস্তরে উন্নীত হওয়ার চেষ্টা চালায়। লোভের এই লক্ষ্যস্থল কলকাতাই তাদেরকে ক্রমশ মুসলিম বিদ্বেষী করে তোলে। এর চূড়ান্ত পরিণামে পশ্চিমী তাদের ক্যাবলায় পরিণত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষাক্রমে উত্তীর্ণরা এখনো ইংরেজদের তৈরি সেই সিস্টেম বা ব্যবস্থাকে অনুসরণ করে চলতেছে। এখনকার জ্ঞান উৎপাদনের সিলসিলা পুরোপুরি পশ্চিম কেন্দ্রিক, যেটাকে ইংরেজিতে বলে ইউরোসেন্ট্রিক। আর এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রধান স্বপ্ন হলো ইংরেজদের তৈরি করে রেখে যাওয়া রাজনীতি, প্রশাসন এবং নানা পেশায় প্রবেশ করে ঘুষ দুর্নীতির মাধ্যমে অঢেল সম্পত্তির মালিক হওয়া এবং সুযোগ পেলে অথবা প্রজন্ম পরবর্তীকালে তার অবৈধভাবে অর্জিত সম্পদ ইউরোপ বা উত্তর আমেরিকায় পাচার করা। উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজ এবং উনিশশো একাত্তর সালে পাকিস্তানের শাসন থেকে দুই দুইবার আজাদি লাভের পরেও এই বিশ্ববিদ্যালয়ের আদর্শগত অভিমুখের বা ক্যাবলার কোনো পরিবর্তন ঘটেনি। এইটা এখনো নিজ দেশের ভিত্তিমূলের দিকে ঘুরে তাকায়নি। উপরন্ত দিনের পর দিন এর শিক্ষক এবং শিক্ষার্থীদের মান দুটাই অধঃপতিত হয়েছে। এর ফলে এখান থেকে স্বদেশের প্রতি বৈরী খুবই নিম্নমানের বিকৃত মানসিকতার একদল লোক তৈরি হয়েছে এবং হচ্ছে। এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা এই রাষ্ট্রের সবচেয়ে বড় বিনিয়োগ আছে যে বিশ্ববিদ্যালয়, তাকে ছাইড়া দিতে পারি না। এর অভিমুখ অবশ্যই বদলায় দিয়া একে দেশ গড়ার সঠিক পথে স্থাপন করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রথিতযশা অধ্যাপক মরহুম আহমেদ শরীফ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা জীবনের অভিজ্ঞতা এবং রাজনৈতিক হস্তক্ষেপ, সহকর্মীদের মধ্যে নীতিহীনতা এবং সামগ্রিকভাবে জ্ঞান চর্চার পরিবেশের অধঃপতনের বিস্তারিত এবং কঠোর চিত্র তুলে ধরে বিভিন্ন সময় লেখা, সাক্ষাৎকার, বক্তব্য ব্যাপক সমালোচনা করছেন। তিনি বলতেন, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীতি বলে কিছু নাই, আছে শুধু স্বার্থ। এখানে শিক্ষকতা পেশাটা নৈতিক ও বুদ্ধিবৃত্তিকভাবে দেউলিয়া হয়ে পড়ছে। দার্শনিক চিন্তক কবি ফরহাদ মজহার তার বিভিন্ন লেখায় এবং বক্তৃতায় বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় মরে গেছে, এটা এখন মরচে পড়া দপ্তরি ব্যবস্থা, যেখান থেকে বছর শেষে কিছু সনদ বিতরণ ছাড়া আর কিছু হয় না। এর সাথে জ্ঞান বিজ্ঞান বা শিক্ষার কোনো সম্পর্ক নাই। এটা ক্ষমতাসীন রাজনীতির বৌদ্ধিক দাস অথবা ইন্টেলেকচুয়াল স্লেভে পরিণত হয়েছে এবং এই প্রতিষ্ঠান থেকে সৃজনশীলতা বা মুক্ত চিন্তা আশা করা বৃথা। ডাকসু নির্বাচনে বিভিন্ন শিক্ষার্থী সংগঠনের ইশতেহার যে কর্মসূচি বা দাবি দেওয়া থাকা উচিত বলে আমি মনে করি, সেটা নিয়ে আমি কিছু আলাপ করছিলাম। আজকে আমি খুব স্পষ্টভাবে বলতে চাই কয়েকটা দফার কথা। এক নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জ্ঞান চর্চার অভিমুখ স্বদেশ এবং আপন ধর্ম, ঐতিহ্য এবং শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ করে বাংলাদেশি জাতীয়তাবাদী ধারায় নতুন করে গড়ে তুলতে হবে। দুই নাম্বার, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাঙ্গনকে অবশ্যই আওয়ামী ফ্যাসিবাদ, ইন্ডিয়ান আধিপত্যবাদ এবং ইউরোপ কেন্দ্রিক উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা থেকে মুক্ত করতে হবে। তিন নাম্বার, বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম, গবেষণা কর্ম এবং প্রশাসন যেভাবে পরিচালিত হয় সেই আঙ্গিকে নতুন বিধিবিধান, নীতিমালা প্রণয়ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে পুনর্গঠন করতে হবে। চার নাম্বার, উনিশশো তিয়াত্তর সালে হাসিনার বাপ মুজিব প্রবর্তিত বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ বাতিল করে এখানে শিক্ষকদের দলবাজি নিষিদ্ধ করতে হবে।
ভোটের মাধ্যমে ভিসি, ডিন এবং বিভিন্ন পদে নিয়োগের প্রক্রিয়া বন্ধ করতে হবে। পাঁচ নাম্বার, শিক্ষকদের যথেচ্ছাচার, অবিচার, ফাঁকিবাজি এই সমস্ত রোধে তাদের জন্য মূল্যায়ন বা রেটিং ব্যবস্থা চালু করতে হবে। শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে শিক্ষকদের মূল্যায়ন ব্যবস্থা চালু করে তা সবার জন্য উন্মুক্ত করে দিতে হবে। পাশাপাশি সরকারি চাকরির মতো চিরস্থায়ী নিয়োগ পদ্ধতি থেকে বাইর হইয়া উচ্চ বেতনে মেয়াদ ভিত্তিক চুক্তিতে শিক্ষক নিয়োগ দিতে হবে। রেটিং অনুযায়ী শিক্ষকতার মান বিচার করে চুক্তি নবায়নের ব্যবস্থা চালু করতে হবে। এখানে আসবে সেরা শিক্ষকেরা, ভালো বেতনে, আমার চাকরি আছে কোনোদিন যাবে না, এটা হবে না। ছয় নাম্বার, শিক্ষার্থী হিসাবে ভর্তির ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সন্তানদের জন্য পোষ্য কোটা এবং মুক্তিযোদ্ধার সন্তান এবং দৌহিত্রদের জন্য কোটা বাতিল করতে হবে। এই ছয় দফা আদায়ের জন্য যারা সম্মত থাকবেন তারা ডাকসু নির্বাচনে তেমন সংগ্রামী প্রার্থীদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি এরপর দিন ছাত্রছাত্রীদের শিক্ষা জীবনের সমস্যাগুলো নিয়ে আলোচনা করব, সেগুলো সমাধান বা সমস্যা লাঘবের জন্য করণীয় উল্লেখ করব। আর যে সমস্ত প্রার্থী এ সমস্ত আদায়ের জন্য আন্দোলন করবেন, সংগঠিত হবেন, তাদের পক্ষে ভোট চাইব। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটা শিক্ষাঙ্গন না, এটা বাংলাদেশের ভবিষ্যতের প্রতীক, রাষ্ট্রের বুদ্ধিবৃত্তির কারখানা। তাই ডাকসু নির্বাচন কোনো সাধারণ নির্বাচন না, বরং আগামী দিনের বাংলাদেশ কেমন হবে তার পূর্বাভাস। আমরা যদি আজকের দিনে সঠিক নেতৃত্ব, সঠিক অভিমুখ আর সঠিক লক্ষ্যকে বেছে নিতে পারি, তবে আগামীর বাংলাদেশ হবে স্বাধীন চিন্তার, সমৃদ্ধির এবং মর্যাদার বাংলাদেশ। আজকের আলোচনা আপনাদের কাছে শুধু ইতিহাসের পাঠ না, আগামী দিনের শপথ। আমরা যদি চাই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়ুক, তবে ডাকসু নির্বাচনকে অবশ্যই সেই পরিবর্তনের হাতিয়ার বানাতে হবে। ভুল প্রার্থীকে ভোট দেওয়া মানে শুধু একটা পদ নষ্ট করা না, মানে পুরো জাতির দিকভ্রান্তি। আর সঠিক প্রার্থীকে ভোট দেওয়া মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সঠিক রাস্তা তৈরি করা। এবার সিদ্ধান্ত আমাদের, আমরা কি ইতিহাসের বোঝা টেনে নিয়ে যাব নাকি ইতিহাসের নতুন অধ্যায় লিখব? আমি আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে ইতিহাসের আর এক নতুন অধ্যায় লিখবে। ইনকিলাব জিন্দাবাদ।